নমস্কার, ডিসান হসপিটালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ডিসান হসপিটাল, ডিসান ক্যান্সার ইনস্টিটিউটের আন্ডারে স্পেশালাইজড Breast Cancer clinic আমরা লঞ্চ করতে চলেছি আজ। আপনারা সবাই জানেন যে অক্টোবরের প্রথম থেকে 31 পর্যন্ত এই মাসটিকে globally Breast Cancer Awareness Month বলে অবজার্ভ করা হয়। তো সেই উপলক্ষে আমরা এই স্পেশালাইজড ক্লিনিকটা লঞ্চ করতে চলেছি, যার ফোকাস হবে breast conservation surgery, which is the latest in breast cancer treatment. আমি এবারে মঞ্চে যারা বসে আছেন তাদেরকে ইন্ট্রোডিউস করে দিই। আমাদের সঙ্গে আছেন মিস অসীমা ভট্টাচার্য, ডিসান হসপিটালের নার্সিং ডিরেক্টর, ডক্টর জ্যোতি গুপ্তা, অঙ্কোসার্জন এবং breast surgery specialist, doctor Shreya Mallick, medical oncologist, doctor Aman Prakash, oncosurgeon এবং ব্রেস্ট সার্জারি স্পেশালিস্ট, এবং মিস অনুশীলা দত্ত, সাইকোলজিস্ট।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, Takma.
Truly true.
Takma.
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
Good afternoon. আমাদের দিশান হসপিটালের তরফ থেকে আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি ফর্মালি আমাদের ব্রেস্ট ক্লিনিক টাকে শুরু করার জন্য, because যেহেতু এটা আমাদের ব্রেস্ট অ্যাওয়ারনেস ক্যান্সার মান্থ, তো সেই জন্য আমরা এই দিনটাকে চুজ করে নিয়েছি আর আপনাদের সামনে সেটাকে আমরা জানানোর জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। আর এটা আপনারা সবাই জানেন, breast is a very private part আমাদের ফিমেলদের জন্য। সেই জন্য এটা যদি বাদ চলে যায় পুরোপুরি শরীর থেকে, আমাদের মানসিক অবস্থা কি হয়? সেই জন্য আমরা চেষ্টা করি ডক্টররা যে যতটা কম আমরা বাদ দিতে পারি, যাতে as a female I don't feel bad. So সেটা আমাদের আর একটা লক্ষ্য, breast preservation or conservation of surgery, মানে যতটা কম করে আমরা এটাকে করতে পারি। তো আমরা দিশান হসপিটালের তরফ থেকে এটা করছি। কেন দিশান হসপিটাল, এটা আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে। দিশান হসপিটাল একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। কি নেই আমাদের? আমাদের সমস্ত স্পেশালিটি আছে। আর যেহেতু আজকে আমরা ক্যান্সার সম্বন্ধে কথা বলছি, তাই আমি এটা বলতে চাই, ক্যান্সারের এমন কোনো মডালিটিস নেই যেটা আমাদের দিশান হসপিটালে নেই। যদি কোনো পেশেন্টের ডায়াগনোসিসের প্রয়োজন হয়, আমাদের কাছে পেট সিটি আছে, স্পেক্ট সিটি আছে, এমআরআই আছে, সিটি স্ক্যান আছে, বায়োপসি আছে, all blood related investigation, everything we are having under one rooftop.
এবার যদি আমরা ট্রিটমেন্টের কথা বলতে চাই, আমাদের কেমোথেরাপি আছে, আমাদের রেডিয়েশন থেরাপি আছে। যদি কোনো পেশেন্টের বোন ম্যারো ট্রান্সপ্লান্ট লাগে, আমাদের কাছে বোন ম্যারো ট্রান্সপ্লান্টও হয়। আমাদের হাই ডোজ আয়োডিন থেরাপি, সেটাও আমাদের করা হয়। তো nuclear medicine, everything. So that's why patient should choose Desun Hospital. আরেকটা কথা হয়তো আপনারা জানেন, আমরা শুধু এনএবিএইচ অ্যাক্রিডিটেটেড হসপিটাল নই, আমরা জেসিআই অ্যাক্রিডিটেটেড হসপিটাল। জেসিআই মানে joint commission international. Joint commission ইন্টারন্যাশনালের accreditation হওয়া ভীষণ স্ট্রিনজি, দেয়ার অ্যাক্রিডিটেশন স্ট্যান্ডার্ড। তারা সবাইকে কিন্তু অ্যাপ্রুভাল দেন না। So that means Desun is at par of any international hospital and we are proud of that. I think that's why all patients should choose Desun Hospital. আর আজকের এই দিনে Breast Cancer সম্বন্ধে যদি আমরা কিছু কথা বলতে চাই, সেখানে দেখা যাচ্ছে আমাদের মহিলাদের যত রকমের ক্যান্সার হয় তার মধ্যে 30% হচ্ছে Breast Cancer. অল ওভার ইন্ডিয়াতে দেখা গেছে এই 2025-এ 2,30,000 ফিমেলদের Breast Cancer হয়েছে নতুন, এরা new patient who has enrolled, আর তার মধ্যে 15,000 হচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে এই যে পেশেন্টরা আইডেন্টিফাইড হয়েছে তার মধ্যে 50% in very advance stage. তার মানে হচ্ছে আমরা জানি না যে আমাদের Breast Cancer ডেভেলপ করছে। Breast Cancer ভীষণভাবে প্রিভেন্ট করা যায় যদি এটা আর্লি স্টেজে ডিটেক্ট করা যায়। সেই জন্যই আজকে আমাদের ডাক্তারবাবুরা এসেছেন, আমরা এই ক্লিনিকটা শুরু করছি যাতে আমরা আর্লি স্টেজে এই ব্রেস্ট ক্যান্সারকে প্রিভেন্ট করতে পারি। So we need your support. আপনাদের সাপোর্ট, সবার সাপোর্ট থাকলে আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো আর আমাদের মতো সব মহিলারা এর থেকে উপকৃত হবে।
দর্শকদের জন্য একটা অনুরোধ, আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন takmaanews, খবরের সাথে সবার হাতে।
আমার নাম ডক্টর অমন প্রকাশ, আমি ডিসান হসপিটালের কনসালটেন্ট সার্জিক্যাল অনকোলজিস্ট। আজকে যে মিটিং আছে এখানে, সেটা ব্রেস্ট কনজারভেশন সার্জারি এবং আমাদের ব্রেস্ট ক্লিনিক নিয়ে আমরা আলোচনা করার জন্য রেখেছি। ব্রেস্ট যেরকম ম্যাডাম বললেন, ব্রেস্ট একটা প্রাইভেট অর্গান আছে, বাট অ্যাপার্ট ফ্রম that একটা sense of pride, confidence provide করে আর আছে একটা ওমেন জন্য। ক্যান্সার পেশেন্ট অলরেডি একটা ডিমোটিভেটেড স্টেজে থাকে, তার সাথে যদি ওনাদের স্তন বা ব্রেস্ট রিমুভ করে দেওয়া হয় অপারেশন সময়, একটা ডিপ্রেশন বা একটা ডিমোটিভেশন সারা জীবন জন্য ওনার সঙ্গে থাকে।
With the advanced modality যে আমরা প্রোভাইড করছি ডিসান হসপিটালে, আমরা এখন ব্রেস্ট কনজার্ভ করতে পারি with help of advanced surgical technique, radiation oncology and chemotherapy. আমাদের রেজাল্টস এখন পর্যন্ত এক্সেপশনাল আছে। None of the patient had any complication. We have operated more than 100 patients, and with our expertise, care, all the patients are doing well. So যদি আপনার কেউ চিত পরিচিত বা কেউ ফ্যামিলির মধ্যে যাদের কোনো ব্রেস্ট ক্যান্সার বা কোনো সমস্যা আছে, সে অবশ্যই আমাদেরকে টাচ আপ করতে পারে। Will provide our best possible care for the needy patients and in the best possible environment, that is Desun Hospital, Kolkata.
Oncologist. তো আজকে যে জন্য আমরা এখানে এসেছি, ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে কিছু কথা বলতে এবং ব্রেস্ট ক্যান্সারের জন্য আমরা কি করতে পারি সেটা আলোচনা করতে। তো অক্টোবর হলো breast cancer awareness month globally. আর যেটা এতক্ষণ কথা হলো, ব্রেস্ট ক্যান্সার হচ্ছে ওয়ার্ল্ডে এবং ইন্ডিয়াতে মহিলাদের মধ্যে হওয়া সব থেকে কমন ক্যান্সার। আর কেন আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে কথা বলছি? কারণ breast cancer is totally curable যদি আমরা আর্লি স্টেজে পেশেন্টদের আইডেন্টিফাই করতে পারি। আর আর্লি স্টেজে পেশেন্টদের আইডেন্টিফাই করতে গেলে সবার আগে পেশেন্টদের অ্যাওয়ারনেস থাকা খুব জরুরি, যে মানে সাধারণ মহিলারা যাতে ব্রেস্ট ক্যান্সারের সিমটম গুলো আর্লি মানে বুঝতে পারেন বা সেগুলো আইডেন্টিফাই করতে পারেন। তো তার জন্য অ্যাওয়ারনেস খুবই গুরুত্বপূর্ণ। এবং যে ক্যান্সার নিয়ে একটা মানুষের মধ্যে ভয় আছে যে ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, যেটা ছিল, বাট লাস্ট 15-20 বছর ধরে এই কনসেপ্টটা চেঞ্জ হয়েছে। এখন আপনাদের দেখবেন পাড়ায় বা আশেপাশে প্রচুর ক্যান্সার সার্ভাইভার আছে, যারা ক্যান্সারকে জয় করে এখন নর্মাল স্বাভাবিক জীবন যাপন করছে। এবং ব্রেস্ট ক্যান্সার তাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট, because breast cancer পুরোপুরি সেরে যায় যদি আমরা সঠিক সময় ট্রিটমেন্ট করাই। তো এই এক্সাম্পল গুলো যদি সোসাইটিতে থাকে তখনই মানুষের আরো সচেতন হবে যে না, উনি তো ঠিক হয়ে গেছেন, তাহলে আমিও ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাব। আর ব্রেস্ট ক্যান্সারের কিছু কমন সাইন অ্যান্ড সিমটম থাকে, এবং যেটা মেন সমস্যা হয় যে মহিলারা একটু লজ্জা পান যে ঠিক আছে দেখাবো, আবার নিজে থেকে ঠিক হয়ে যাবে, এই করে খুব ক্রুশিয়াল পিরিয়ডটা নষ্ট হয়, মানে শুরুর দিকে 3-4 মাস 6 মাস। তো সেটা যাতে না হয়, সঠিক সময়ে যাতে ডক্টরের কাছে যান, সেটা খুব গুরুত্বপূর্ণ। আর আমাদের দিশানে এই যে ব্রেস্ট ক্লিনিকটা শুরু হচ্ছে, সেটার একটা উদ্দেশ্য হচ্ছে যে মাল্টি ডিসিপ্লিনারি, মানে ক্যান্সার কোনো ক্যান্সারই শুধু একটা ডিপার্টমেন্টের সাহায্য নিয়ে করা যায় না। এখানে মেডিকেল অনকোলজি মানে কেমোথেরাপি ডিপার্টমেন্ট ইনভলভ থাকে, রেডিয়েশন ডিপার্টমেন্ট ইনভলভ থাকে, সার্জারি, প্যাথোলজি, রেডিওলজি, সো সবাই, সব ডক্টরদের ইনভলভমেন্ট থাকবে ব্রেস্ট ক্লিনিকে এবং পেশেন্টরাও উইদাউট এনি ইনহিবিশন, মানে ওই লজ্জা বা ইয়ে কিছু নেই, ব্রেস্ট ক্লিনিক আমি সেজন্যই আসছি, হয়তো তার ক্যান্সার নাও হতে পারে কিন্তু ব্রেস্টে অন্য টিউমারও থাকতে পারে, তো সেগুলোও যাতে আইডেন্টিফাইড হয় এবং যদি ক্যান্সার ধরা পড়ে সঠিক চিকিৎসার মাধ্যমে যাতে কিওর হয়ে যায়। এবং আর্লি ধরা পড়লে অনেক সময় পেশেন্টের শুধু অপারেশন করলেই ঠিক হয়ে যায়, কেমো রেডিয়েশনও অনেক সময় লাগে না, বাট তার জন্য সিমটমগুলো জানা দরকারি এবং সঠিক সময় আমাদের কাছে আসা জরুরি। আমরা আশা করছি এই ব্রেস্ট ক্যান্সার ক্লিনিকে আমরা সাফল্য পাবো এবং প্রচুর মানুষ আমাদের সার্ভিসে উপকৃত হবে।
Good afternoon, everyone. So breast cancer awareness, এটা কেন এত important? Why do we need cancer awareness? So সবাই তো কথা বলেছে, let me talk numbers now. Breast cancer যখন স্টেজ 1-এ ডিটেক্ট হয়, তো তখন ওর 10 ইয়ার সার্ভাইভাল, মানে পেশেন্ট 10 বছর বেঁচে থাকবে, 10 year survival is 98 to 99%. Stage 2 A detect হলে 10 year survival is more than 90%. R stage 3-তে that 90% goes down to 45 to 50%. But unfortunately, India maximum cases stage 3 বা stage 4 A detect. That is why breast cancer awareness is extremely important. And breast clinic, তাই জন্য ডিসানে আমরা, Desun Hospital has come up with breast clinic so that সব উইমেনরা একটা সেফ স্পেসে এসে নিজের ব্রেস্ট ইস্যুস, নিজের ব্রেস্ট প্রবলেম ডিসকাস করতে পারে। নাও আমি এক বছর আগে আমার ক্লিনিকে আমি একজন পেশেন্টকে দেখেছিলাম, 33-year-old woman. উনি আমাকে বললেন, 8 মাস থেকে আমার ব্রেস্টে লাম্প ছিল। তো আমার ফার্স্ট কোয়েশ্চেন ওনাকে এটাই ছিল, যখন 8 মাস ধরে আপনার ব্রেস্টে লাম্প ছিল, তখন আপনি ডক্টরের কাছে এলেন না কেন? Her first reply was, আমার জাস্ট এই 2 বছর হয়েছে বিয়ে করে, বাড়িতে কাকে বলতাম? মাকে জানালাম, মা বললো হাজবেন্ডকে বলতে, হাজবেন্ডকে আমি বলতে পারলাম না, I did not feel safe. তারপর ওনার হাজবেন্ড বলছেন, উনি 2 মাস ধরে জানেন, 2 মাস আগে আমাকে বলেছিলেন ওনার ব্রেস্টে লাম্প আছে, বাট উনি ডক্টরের কাছে আসেননি। I asked her why, and her answer was, "I don't want to go flat. I am recently married, আমার জাস্ট এই বিয়ে হয়েছে, I really don't want to go flat. আমি জানি ব্রেস্ট যদি আমার ক্যান্সার ডিটেক্ট হয়, ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, and I don't want to go flat. This is my femininity."
That is when I had to tell her কি সব ব্রেস্ট ক্যান্সার হওয়ার মানে এটা নয় যে you have to go blank. আমরা ব্রেস্ট কনজারভেশন সার্জারিও করতে পারি, যেখানে আমরা একটা মোডালিটি অফ ট্রিটমেন্ট ডিসাইড করি পেশেন্টের জন্য। With chemotherapy, radiotherapy and surgery the breast can be conserved. গোটা ব্রেস্ট রিমুভ করতে হয় না। যার ক্যান্সার হয়েছে, she doesn't have to go blank. So this is all about breast conservation surgery, and আমি খুবই হ্যাপি অ্যান্ড খুবই proud that Desun Hospital has come up with a breast clinic where সব womenরা can talk safely about their breast issues.
তো আমাদের ডিসান হসপিটাল এখন ব্রেস্ট ক্লিনিক খুলছে, এটা একটা বেশ বড় নিউজ সবারই জন্য, স্পেশালি কলকাতার জন্য, কারণ কলকাতায় একটা স্পেশালাইজড সেন্টার হচ্ছে যেটা is focusing on breast cancer. But যেমন ডক্টর শ্রেয়া বললেন যে সব জিনিসই মাল্টিফ্যাক্টোরিয়াল হয়, এমনকি ক্যান্সারও। তাহলে আমরা বুঝতে পারছি যে ক্যান্সার হওয়ার সাথে সাথে কিন্তু ওটা বেশ আমাদের মেন্টাল হেলথকেও এফেক্ট করে উঠছে, স্পেশালি যে এফেক্টেড ক্যান্সারের সাথে তার আর তাদের ফ্যামিলি মেম্বার্সদেরও। আমাদের একটা ফিলিং হয় যে একটা লসের সাথে ডিল করতে হবে, একটা আইসোলেশনের সাথে ডিল করতে হবে। সবাই হয়তো তাকে আলাদা করে দেবে যে না তার ক্যান্সার হয়েছে, না তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে। এই সব ফিলিংগুলো কিন্তু ডিল করা একটা মানুষের পক্ষে মাঝে মাঝে ডিফিকাল্ট হয়ে যায়। তার জন্য আমাদের হসপিটাল কিন্তু সাইকোলজিক্যাল অ্যাসপেক্টটাকে মনে রেখেও একটা সাইকোলজিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য আমরা রেডি রয়েছি। তার সাথে সাথে এইটাও মনে রাখার যে ব্রেস্ট ক্যান্সার কিন্তু মানে there are certain studies that have shown যে স্ট্রেসের সাথে, ক্রনিক স্ট্রেসের সাথে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটা লিঙ্ক আছে। তো আমাদের কিন্তু মনে রাখতে হবে যে prevention is always better than cure. তার জন্য আমরা চেষ্টা করব যতটা সম্ভব স্ট্রেসটার সাথে প্রপারলি ডিল করতে। আমরা যদি দেখি যে আমাদের আশেপাশে লোকেরা প্রচন্ড স্ট্রেসে রয়েছে, প্রচন্ড মেন্টাল হেলথ প্রবলেম নিয়ে স্ট্রাগল করছে, আমরা কিন্তু তাদেরকে অলওয়েজ হেল্প করবো যে তারা যাতে কোনো রকমের হেল্প সিক করে।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
ডক্টর গুপ্তা, প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে breast cancer, what is the symptom
Symptom অনেকগুলো হয়। First and foremost is a lump. একটা লাম্প চাকার মতো ফিল হবে ব্রেস্টে। এটা কিভাবে ধরা যেতে পারে? এভরি মান্থ ওয়ান্স, প্রত্যেক মাসে একবার প্রত্যেকটা ফিমেলকে নিজের ব্রেস্টের সেলফ এক্সামিনেশন করতে হবে। ওখানে লাম্প পাওয়া যেতে পারে, নিপল থেকে কোনো ডিসচার্জ হতে পারে, বা ব্রেস্টের শেপ সাইজে চেঞ্জেস ধরা যেতে পারে। These are the common symptoms of breast cancer.
এবং এটার কারণটা কি?
Breast ক্যান্সারের কারণ
ফ্যানটা বন্ধ করতে পারবেন ম্যাডাম? হ্যাঁ,
দেখুন, এক্স্যাক্ট কারণ তো ক্যান্সারের কেউ জানে না, বাট ইটিওলজিক্যালি আমরা যা জানি, হরমোনসের জন্য, alcohol consumption, weight gain, obesity, এইসব অনেকগুলো মানে রোল প্লে করে। লো ভিটামিন ডি, বডিতে ভিটামিন ডি কম হওয়া, এইসব অনেকগুলো ইটিওলজিক্যাল ফ্যাক্টর পাওয়া গেছে ক্যান্সারের জন্য। বাট
বাট এটা কি এরকম কারণ হতে পারে কোনো ম্যারেজের পরে যে মানে যে লাইফটা রয়েছে ম্যারেজাল লাইফ, সেখানে কোনো ম্যান হ্যান্ডলিং বা কোনো এরকম এই কারণেও কি হতে পারে?
হুম হ্যাঁ হ্যাঁ, না, এই কারণে হতে পারে না। হ্যাঁ, ডেফিনেটলি যদি কোনো মা ব্রেস্ট ফিডিং করাচ্ছে, ব্রেস্ট ফিডিং ক্যান্সার থেকে 6% প্রোটেকশন দেয়, অনলি 6%, বাট প্রোটেক্ট করে। সেকেন্ডলি, যখন বেবি, আর্লি বেবি হয় বা যত প্রেগনেন্সি হয়, ব্রেস্ট ক্যান্সারের জন্য এগুলো প্রোটেক্টিভ হয়।
ব্রেস্ট ক্যান্সার কি ম্যাম কোনো জেনেটিক্যালি নেক্সট চাইল্ডের কাছে যেতে পারে?
হ্যাঁ, 10% of the breast cancers, they can be genetic. আমাদের BRCA জিন হয় বডিতে, যেটা পাস অন হয়, but not every cancer is genetically influenced. সব ক্যান্সারই যে জেনেটিক হবে সেরকম নয়। আমার মায়ের ক্যান্সার হয়েছে তো আমার ক্যান্সার হবেই হবে, that is not specific. হতে পারে 10% ক্যান্সার
মানে there are possibility.
There is a possibility, probability.
হ্যাঁ, Probability আছে। তাই জন্য যাদের ফ্যামিলিতে ক্যান্সার রান করে, তাদের আমরা বলি একটা জেনেটিক টেস্টিং করে নিতে।
Ma'am, cancer তো সাধারণতভাবে
দুটো আমার জিনিস আছে। ফার্স্ট is breast examination করা, নিজের ব্রেস্টকে নিজে বোঝো, দেখো, প্রত্যেক মাস একবার করে নিজের সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করো। And second most important is do not ignore, talk about it. আমি আজকে আমাদের সোসাইটিতে দেখেছি ফিমেলরা 2 মাস, 3 মাস, 4 মাস ধরে ব্রেস্টে পেন আছে, লাম্প আছে, তাও বলছে না কাউকে, ইগনোর করছে। এইটা যাতে কেউ না করে।
আমার সমস্ত দর্শক বন্ধুদেরকে বিজয়ের অনেক শুভেচ্ছা, বড়রা আমার প্রণাম জানবেন, সমবয়সী এবং ছোটরা অনেক ভালোবাসা জানবেন।
হচ্ছে যে এই যে ক্যান্সার, যেটা আপনি বললেন যে মহিলাদের মধ্যে প্রবণতা বেশি এবং যত রকম মহিলাদের ক্যান্সার হয় তার মধ্যে ব্রেস্ট ক্যান্সারের প্রবণতা
সিমটমটা প্রথম সিমটম হয় কোনো
সব
অনেকটা সব থেকে
ব্রেস্টের
থেকে কম।
বেশি, এটার পেছনে কারণটা কি?
লাম্প, মানে চাকার মতো একটা পাথরের মতো লাম্প পাওয়া যাবে, নিপল থেকে ডিসচার্জ হবে, নিপল থেকে ব্লাডি হোয়াইট ডিসচার্জ হতে পারে, ব্রেস্টের শেপ আর সাইজে দেখবেন হঠাৎ করে কিছু changes স্কিনের ওপর চেঞ্জেস আসছে, এগুলো কমনলি সিমটমস।
দেখুন, ব্রেস্ট ক্যান্সারের অনেক কারণ হয়। কিছু হচ্ছে মডিফায়েবল, মানে সেগুলো আমি পরিবর্তন করতে পারি। আর কিছু মানে যেরকম হচ্ছে obesity, lack of physical exercise, excessive বডিতে ইস্ট্রোজেন, মানে অনেক ধরনের ধরুন ওরাল কন্ট্রাসেপটিভ অনেক দিন ধরে খাচ্ছে, বা কিছু মানে আপনার অল্প বয়সে কোনো সিস্টের operation হয়েছে, এগুলো hormonal factor কিছু থাকে।
দেখুন, 10% of the breast cancers are hereditary, মানে অনলি 10% বাকি লাইফস্টাইলের জন্য অনেকটা হয়।
তারপরে হচ্ছে আপনার কিছু নন মডিফায়েবল, মানে যেগুলো আমি চেঞ্জ করতে পারবো না, যেমন হচ্ছে familial factor, 5 to 10% of the breast cancer due to familial factor, কিছু জেনেটিক ফ্যাক্টর। সো অনেকগুলো কম্বাইন ফ্যাক্টর থাকে ব্রেস্ট ক্যান্সার হওয়ার পেছনে। তবে আপনি যদি 10 জন পেশেন্টকে জিজ্ঞাসা করেন, বেশ মানে 8 জনই বলবে যে আমার অ্যাজ সাচ সেরকম কিন্তু কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। But anyway there is multifactorial, মানে একটা ফ্যাক্টর না, অনেকগুলো ফ্যাক্টর একত্রিত হয়ে ব্রেস্ট ক্যান্সার দেখা যায়।
এরকম কি দেখা যায় যে আর্লি ম্যারেজ বা লেট ম্যারেজের ক্ষেত্রে এটা হয়?
আর্লি ম্যারেজ না, যেটা বলা হয় যে আর্লি মেনার্কি এবং লেট মেনোপজ, মানে যাদের বডিতে অনেক দিন ধরে ইস্ট্রোজেন রয়েছে, অল্প বয়সে আপনার পিরিয়ড স্টার্ট হওয়া এবং বেশি দিন পিরিয়ড হওয়া, সেইটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের একটা রিস্ক বাড়ায়। এবং হচ্ছে নালি প্যারিটি, মানে যাদের বাচ্চা থাকে না, যাদের বাচ্চা হয় না, সেই সব মহিলাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স বেশি। যারা lack of breast feeding, breast feeding কিছুটা ব্রেস্ট ক্যান্সারকে আপনার প্রোটেক্ট করে, ল্যাক অফ ব্রেস্ট ফিডিং, এগুলো সব রিস্ক ফ্যাক্টর, মানে it is not absolute যে এটা করলেই এটা হবে, but all together are increasing the risk of breast cancer.
এবং যেটা আপনি একটু আগেই বললেন যে মহিলারা অনেক সময় শাই ফিল করে, লজ্জা পায় যে কি করে বলবো গিয়ে, সমাজের থেকে একটা আলাদা হয়ে যেতে পারি বা এরকম একটা আতঙ্ক থাকে মনের মধ্যে।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি সচেতন করার জন্য মহিলাদের কি বলবেন?
সচেতন করার জন্য যেটা বলবো যে নিজেরাই নিজেদের সব থেকে ভালো প্রিভেন্ট করতে পারেন, মানে সেলফ ব্রেস্ট এক্সামিনেশান। মহিলারা প্রতি মাসে নিজেদের ব্রেস্ট একবার আয়নার সামনে চেক করবেন, হাতে যদি কোনো লাম্প লাগে বা কোনো রকম অ্যাবনর্মালিটি মনে হয় তাহলে অ্যাটলিস্ট নিয়ার বাই কোনো ডক্টরকে কনসাল্ট করবেন, কারণ জিনিসটা ফেলে রাখার না, এই ফেলে রাখতে রাখতেই জিনিসটা অনেক বেশি বাড়াবাড়ি হয়। আরও হচ্ছে যে যেটা আমাদের ওয়েস্টার্ন কান্ট্রিসে কিছু গাইডলাইন আছে এবং that is a strict guideline যে every women above the age of 45 প্রতি বছর ওনাদের mammography must to detect the cancer in very early stage. But ইন্ডিয়াতে সেরকম গাইডলাইন নেই, কিন্তু আমরা বলে থাকি অ্যাটলিস্ট 45-50 বছর বয়সের পরে অ্যাটলিস্ট একটা ম্যামোগ্রাফি করান। যদি কিছু না থাকে তো খুবই ভালো, আর যদি কিছু কিছু অ্যাবনর্মালিটি থাকে যেন 1-2 বছর বাদে সেটা আবার রিপিট করা হয়।
তো এর মধ্যে সিমটম কি কি হতে পারে?
সিমটম প্রথম মোস্ট কমন হচ্ছে ব্রেস্ট লাম্প, ব্রেস্টে কোনো মাংসপিণ্ড বেশ কিছুদিন ধরে রয়েছে, ব্যথা থাকতেও পারে না থাকতে পারে, একটা ব্রেস্টের সাইজ বা শেপের পরিবর্তন, ব্রেস্টের আপনার স্কিনের কোনো চেঞ্জ বা নিপল থেকে মানে বিভিন্ন রকম রক্ত বেরোচ্ছে বা ডিসচার্জ হচ্ছে, বা একটা হঠাৎ উইদাউট এমনি কোনো মানে কারণ ছাড়া ওজন কমে যাচ্ছে, বা আর্মপিট বগলের কাছে ফোলা আসছে, এইগুলোই মেন ব্রেস্ট ক্যান্সারের সিমটম। তো এইগুলো যদি মানুষের মধ্যে একটু জানানো যায় বিভিন্ন ক্যাম্প করে, তাহলে মানে মহিলারাও ওই ভয়টা কাটিয়ে উঠে অ্যাটলিস্ট এগিয়ে আসবে। কারণ যেটা আমাদের প্রবলেম হয় যে মহিলারা আসতে চাইলেও না কোথায় যাব, মানে কার সাথে যাব, এই ক্লিনিকগুলো হলে ওনারা জানবেন যে না আমার এই অসুখের জন্যই আমাদের যেতে হবে, বা হয়তো ক্যান্সার নয় কিন্তু অ্যাটলিস্ট রেগুলার চেক up করলেও পরবর্তীকালে ক্যান্সার হওয়ার চান্সেস তো একটু হলেও কমবে।
এরকম কি হয় যে এই ফাস্টফুড, আমরা এখন তো ফাস্টফুডের দিকে চলে গেছি, ফাস্টফুড বা পলিউশন, এটার জন্য কি দায়ী হতে পারে?
দেখুন, ডিরেক্টলি কোনো এভিডেন্স ওরমভাবে বলা মুশকিল, বাট ফাস্ট ফুডের যে কম্পোনেন্টগুলো আছে that is harmful to health and that is responsible for many of the cancer. মানে এগুলো একটা সিঙ্গেল মডালিটি বা সিঙ্গেল রিস্ক ফ্যাক্টর নয়, এর সাথে আপনি ধরুন ফাস্ট ফুডও খাচ্ছেন, তার ফলে ওবেসিটি হলো, তার ফলে ল্যাক অফ এক্সারসাইজ হলো এবং কিছু ফ্যামিলি হিস্ট্রি রইলো, তো সব মিলে there is increase risk for any cancer, breast cancer also.
একেবারে শেষ প্রশ্ন, শুধু মহিলাদেরই কি ব্রেস্ট ক্যান্সার হয় না পুরুষদেরও হতে পারে?
না, পুরুষদেরও হয়। আউট অফ 135, মানে 135 জন মহিলার ব্রেস্ট ক্যান্সার হলে একজন পুরুষের হয়, মানে রেশিওটা 135:1। স্পেশালি পুরুষদের কখন হয়? যাদের মানে ফ্যামিলিতে ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি আছে, মানে ব্রেস্ট ক্যান্সার বা এনি আদার ক্যান্সার, ধরুন ওই পার্টিকুলার ছেলেটির মা, পিসি, মা, বাবা বা ঠাকুরদার প্যানক্রিয়াটিক ক্যান্সার আছে কি প্রস্টেট ক্যান্সার আছে কি অন্য কোনো ক্যান্সার আছে, তো সেক্ষেত্রে BRCA2 জিন যদি থাকে মিউটেটেড ফ্যামিলিতে, সেক্ষেত্রে ছেলেদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
তাহলে সেক্ষেত্রে ছেলেরা কিভাবে ডিটেক্ট করবে? মানে সেলফ ডিটেকশন?
ছেলেদের ক্ষেত্রে ডিটেকশনের কোনো স্ক্রিনিং টুল নেই, বাট ছেলেদের ক্ষেত্রে হচ্ছে লাম্পটা খুব ইজিলি চোখে পড়বে। মেয়েদের ক্ষেত্রে যেটা বুঝতে অনেকটা সময় লাগে, ছেলেদের ক্ষেত্রে সেটা তাড়াতাড়ি মানে বোঝা যায়, এটা একটা সুবিধে।
কি করে সমাজকে হ্যান্ডেল করব, কি করে হাজব্যান্ডকে হ্যান্ডেল করব, কি করে আমার মাদার ইন লকে হ্যান্ডেল করব, পুরো সমাজ আমার বিপক্ষে দাঁড়াবে। তো সেই জন্য আমরা দিশান হসপিটালে যেটা করছি, একটা হোলিস্টিক কেয়ার দেওয়ার চেষ্টা করছি, যাতে আমরা সাইকোলজিক্যালিও, not only treatment, সাইকোলজিক্যালিও আমরা ফিমেলদের বা ওমেনদের আমরা এনকারেজ করতে পারি, তাদের স্টেবল থাকার জন্য, তাদের স্ট্রং থাকার জন্য যাতে আমরা এনকারেজ করতে পারি। এই মোটো নিয়েই কিন্তু এই আমাদের ব্রেস্ট ক্লিনিকটা শুরু করা হয়েছে। তো I hope আমাদের এই ক্লিনিকটা সাকসেসফুল হবে, আপনাদের সবার শুভেচ্ছায়।